ওই এক বিজেপি নেতা, কি নাম পশ্চিমবঙ্গের, উনি এত কথা বলবেন কেন? বললে বলতে থাকুন, তার দেশের জন্য যদি এটা ভোটে কাজ হয়, তার পার্টির কাজে সে বলতে থাকবে, আমার তাতে কোনো বক্তব্য নেই। কিন্তু তার বক্তব্য আমার কাছে কোনো গুরুত্ব পাওয়ার তো প্রশ্ন আসে না। আগে শেখ হাসিনা তাদের পা ধুয়ে পানি খেত, এখন আমরা তার পায়ের কাছে হাতও নিয়ে যাবো না। ও হাত বাড়াবে তো আমি হাত বাড়াবো, হাত না বাড়াবে আমার হাত আমার কাছে থাকবে। I don't care. সে তো মোদির দেশের না, ভারতের নাগরিক তো নয় যে ভারতে এত বেশি কথা বলতে থাকবে আর তার জন্য আমাকে জবাব দিতেই হবে, তাকে সন্তুষ্ট করতে হবে। আমি একবারই তাকে বলবো, আমার দেশের জনগণের মধ্যে কোনো বিভেদ নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যাই আছে, আমাদের কাছে সবাই সমান, আমরা সবার অধিকার সমানভাবে রক্ষা করবো। কোথাও যদি রক্ষা না হয়, তাহলে বলবে, আমি সেটা জবাব দেবো। কিন্তু তার আগে তুমি বারে বারে যে সমস্ত কথা বলছো, এই কথা বন্ধ করো, না হলে তোমাদের কথার কোনো জবাবও দেবো না, আমরা আমাদের মতো করবো। ওই এক বিজেপি নেতা, কি নাম পশ্চিমবঙ্গের, উনি এত কথা বলবেন কেন? বললে বলতে থাকুন, তার দেশের জন্য যদি এটা ভোটে কাজ হয়, তার পার্টির কাজে সে বলতে থাকবে, আমার তাতে কোনো বক্তব্য নেই। কিন্তু তার বক্তব্য আমার কাছে কোনো গুরুত্ব পাওয়ার তো প্রশ্ন আসে না। আমি আমার দেশের ব্যাপারে স্পষ্ট করতে চাই, এটা একটা সোজা কথা নয়। আপনি একটা সমাবেশ ডেকেছে, সেই সমাবেশের মধ্যে একজনকে পিটিয়ে হত্যা করেছে, বিচার করা ছাড়া যদি যায় তাহলে এই দেশে কোনো মানুষের জীবনের নিরাপত্তা নেই। আমি তো এখানে ভারত টারত পরে দেখি, আমি বলি আমার নিজের নিরাপত্তা কই? আমি এখন প্রেস ক্লাবের সামনে দিয়ে যাবো, ওইখানে iskon বা আর এক কোনো টিসকন একটা সভা করছে, আমাকে দেখেই বার শুরু করে দিল। এটা হলে এই দেশ থাকবে কিভাবে? অতএব এটা বন্ধ করবার জন্য যা যা করা দরকার সেটা সরকারের করা উচিত, আমরা তার সাথে থাকবো। কিন্তু তার সাথে সাথে বলি, এই ঘটনাকে নিয়ে পাল্টা আবার রায়ট করতে যাবেন না। আমি বাংলাদেশের জনগণকে ধন্যবাদ দিই। একটা জিনিস সত্যি, এখানে লিখেছেন আপনি, কিন্তু তারপরেও এই কথাগুলো লিখতে হবে, বাংলাদেশের মানুষের মতো এত ধৈর্য, এত সহ্য পৃথিবীর কম লোক আছে। একটা হিন্দুর গায়ে টোকা পড়েছে। আমি 1964 সালের 1 জানুয়ারি ঢাকাতে আসছিলাম, তখন রায়ট চলছে, বিহারিরা ছিল। কিছু হলে কলকাতায় একটা যদি ছুরি বসায় কেউ মুসলমানের গায়ে, এইখানে দুইটা ছুরি দুইটা হিন্দুর গায়ে বসানো হতো, চলতোই। কিরকম রায়ট আপনারা জানেন না? ওই যে ট্রেন টু পাকিস্তান পড়েছেন আপনাকে, খুশবন্ত সিংহের ট্রেন ভর্তি খালি লাশ, ওই বিভৎস দৃশ্য আমরা চাই না। আমাদের দেশ শান্তি থাকুক, ওরা যাই করে করুক, তাদের আবার বলি, আগে শেখ হাসিনা তাদের পা ধুয়ে পানি খেত, এখন আমরা তার পায়ের কাছে হাতও নিয়ে যাবো না। ও হাত বাড়াবে তো আমি হাত বাড়াবো, হাত না বাড়াবে আমার হাত আমার কাছে থাকবে। I don't care. কেউ যদি লিখে।
আমি বৃত্তের সরাচ্ছি না, কিন্তু আমি বলছি কেউ যদি মনে করে যে আমরা ইন্ডিয়ার কাছে বাধা আছি কেবল, সেটা সত্যি তো না, ইন্ডিয়াও আমাদের কাছে বাধা আছে। এক সেভেন সিস্টারে রক্ষা করে তাদের জালের উপর দিয়ে উঠে যাবে। বহু জায়গা আছে যেখানে আমাদেরকে তাদের হিসাব করে চলতে হবে। আমরা তাদের এই কথাই বলবো, বন্ধুর মতো থাকেন যদি থাকেন, আমরা বন্ধুর মতোই থাকতে চাই, অযথা ঝগড়া টগড়া করতে চাই না, গোলমালও করতে চাই না। কিন্তু এমন কিছু করবেন না। এমনিতেই শেখ হাসিনাকে জায়গায় যেটা অন্যায় করছেন, শেখ হাসিনা তার ওইখানে থেকে রেগুলার ভিডিও ছাড়ে, আপনি বন্ধ করতে পারছেন না, তার মানে কোথাও উস্কানি দিচ্ছে। এই কথা সারা দুনিয়ার কেউ তো অস্বীকার করতে পারবে না। আপনি একজন পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়েছেন, যিনি সেখান থেকে তার রাজনীতি চর্চা করছে, এইটা কোনো ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতে পড়ে না। অতএব আমরা তার বিরোধিতা করতেই পারি, তবে সবার উপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে নিজেদের মধ্যে সমস্যার সমাধান করা। এই পয়েন্টটা বলে আমি শেষ করবো, because আমার আর একটা প্রোগ্রামে যেতে হবে।